হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে নিয়ে আসছি তোমাদের জন্য গোটা গোটা রসুন দিয়ে খাসির চর্বি, আর তার সাথে থাকবে গরম গরম রুটি। তো বন্ধুরা, কিভাবে তৈরি করছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো বন্ধুরা শুরু করি।
বন্ধুরা, আমরা এই মাত্র বাজার থেকে আসলাম, খাসির চর্বি আর তার সাথে নিয়ে এসেছি গোটা গোটা রসুন। তো দেখতেই পাচ্ছ,
আজকে হবে গোটা গোটা রসুন দিয়ে খাসির চর্বি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
বন্ধুরা, রুটি বানানোর জন্য আমরা এখন ভালো করে আটাটাকে মেখে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা রুটি বানানোর জন্য পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে আর জল দিয়ে ভালো করে মেখে নেব। স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে আটাটাকে মেখে নেব।
খাসি চর্বি রান্না করার জন্য আমি এখন কেটে নেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা আটাটাকে ভালো করে মেখে নিয়েছি। এটাকে আমরা এখন রেস্টে রেখে দেবো। ওইদিকে নগেনদা পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, তাতে আমি রসুনগুলো ছিলে নেব।
বন্ধুরা, আমরা আদাটাকে কুচি কুচি করে কেটে নেব যাতে বেটে নেওয়া সুবিধা হয়। বন্ধুরা, আমার এখন কাটাকাটি কমপ্লিট। এখন আমি মশলাগুলো বেটে নেব। আদাটা বেটে নেব।
নগেন মশলাগুলো বেটে নিচ্ছে, আমি ততক্ষণে রসুনগুলো উপরের অংশটাকে ছিলে নেব।
রসুন। বন্ধুরা, আমরা রসুনটাকে হালকা করে বেটে নেব যাতে রসুনের ফ্লেভারটা ভালো করে পাওয়া যায়।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে করে আমরা প্রত্যেকটা রসুন ছিলে নেব।
জিরে, শুকনো লঙ্কা বেটে নেব।
বন্ধুরা, আমার বাটাবাটি পুরো কমপ্লিট। এখন আমি চর্বিটা কেটে নেব। বন্ধুরা, আমরা এখন খাসি চর্বিটাকে সাইজ মতন করে কেটে নেব। ঠান্ডার দিন বলে খাসি চর্বিগুলো জমে গেছে, নয়তো জমতো না। বন্ধুরা, আমি সুন্দর করে কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, রান্না করি।
বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দেব জিরে, তেজপাতা আর লঙ্কা। ফোড়ন হয়ে গেছে, এখন আমরা কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে হালকা করে ব্রাউন কালারের ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন বেটে রাখা মশলাগুলো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা আর কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা পাউডার আর ধনে পাউডার একসাথে দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণ, হালকা পরিমাণ জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখন গোটা রসুনগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
এখন কিছুক্ষণ টাইম ভালো করে কষিয়ে নেব। হালকা পরিমাণ জল দিয়ে রসুনটাকে ভালো করে সেদ্ধ করে কষিয়ে নেব। রসুনগুলো সেদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছি। এখন আমরা 10 মিনিটের মতন ঢেকে রসুনগুলোকে সেদ্ধ করে নেব। আমাদের মশলা রসুনগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন চর্বিগুলো দিয়ে দেব। বন্ধুরা, চর্বিগুলো দিয়ে দিয়েছি। এখন ধীমে ধীমে আছে চর্বিগুলোকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এর আগেও আমাদের চ্যানেলে খাসির চর্বি দিয়ে বেগুন কারি এক নতুন রেসিপি আপলোড করা আছে, তোমরা ওই ভিডিওটা গিয়ে দেখতে পারো। বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো।
বন্ধুরা, আমাদের তরকারি প্রায় হয়ে আসছে, তো আমি এখন স্যালাড কেটে নেবো। স্যালাড ছাড়া একদমই জমে না।
বন্ধুরা, ফাইনালি আমাদের রান্না কমপ্লিট। এখন গরম মশলা আর মিট মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব।
আমাদের উনুন ধরানো হয়ে গেছে, এখন রুটি ভাজার জন্য তাওয়াটা বসায় নেব।
বন্ধুরা, আমাদের রুটি ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, ফাইনালি আমাদের রান্না কমপ্লিট।
এখন আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। এ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই চর্বির মধ্যে সুন্দর মশলার আর রসুনের ফ্লেভারটা সুন্দর করে গেছে আর পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। দুর্দান্ত সুন্দর, অসাধারণ টেস্ট। সুন্দর বন্ধুরা, অসাধারণ, একদম পুরোপুরিভাবে এত সুন্দর সিদ্ধ হয়েছে, খেতে দুর্দান্ত। আগে আমার এরকম কোনোদিন একটা খাওয়া হয়নি।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, রসুনগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, ভিতরে মশলাও একদম গিয়েছে, আর এই তেলের যে ফ্লেভারটা আছে চর্বির, এই চর্বির ফ্লেভারটা পুরোপুরি রসুনের মধ্যে গিয়েছে। দারুণ দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা। বন্ধুরা, রসুন আমার ফেভারিট খাবার। তোমাদের কার কার প্রিয় রসুন সবাই কমেন্ট করে একটু জানাও।
এই যে রসুন দিয়ে খাসির চর্বি, ও দুর্দান্ত, এরকম আগে আমার খাওয়া হয়নি। বন্ধুরা, তোমরাও একবার এইভাবে বানিয়ে খেও, খুবই সুন্দর দুর্দান্ত একটা রেসিপি। বন্ধুরা, বাড়িতে একবার অবশ্যই রান্না করে একবার খেয়ে দেখো।
বন্ধুরা, এই খাসির চর্বি দিয়ে গোটা গোটা রসুনের যে রেসিপিটা, এটা একটা দারুণ দুর্দান্ত টেস্ট হয়, আর তার মধ্যে যদি রুটি দিয়ে হয় তাহলে আর কিছু বলার নেই, দারুণ। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।